ও যুবকেরা, নামাজ পড়তে ভালো লাগে না? তুমি যখন সেজদা দাও, আল্লাহর ফেরেশতার পর্যন্ত তোমার দিকে তাকিয়ে থাকে। তুমি কেন নামাজ পড়ো না? কেন নামাজ পড়ো না? কবরের প্রস্তুতির প্রথম পরিচয়, আগে পরিচয় থাকতে হবে, এরপর না কবরে। কবরের প্রস্তুতির জন্য প্রথম যে আপনার আইডেন্টিটি থাকতে হবে, আপনার পরিচিতি থাকতে হবে, সেই পরিচিতির নাম হলো নামাজ। বলেন কি? আবার জোরে বলেন। নামাজ পড়বে না কে কে? মরা মানুষ নামাজ পড়ে না, কবরবাসী নামাজ পড়ে না, যারা বেঈমান তারা নামাজ পড়ে না, এছাড়া যারা ইমানদার তারা নামাজ পড়ে। কথা ঠিক আছে কিনা বলেন? এখন এই আপনাদের এখানে এই গ্রামে মরা যারা নামাজ পড়বে না তারা মনে করবেন মরা কবরবাসী, এদের জন্য দোয়া করা দরকার। তাদের জন্য লিখে দিবেন যে বেনামাজি কবরবাসী, বেনামাজি মরার জন্য দোয়া হবে। এই মাহফিলে আমি আসবো ইনশাআল্লাহ। বেনামাজি মরা, বেনামাজি কি মরা? মরা, এটি জীবিত না। গ্রামের এর সংখ্যা বেশি না কম? হ্যাঁ, নামাজ নাই যার, ইমান নাই তার। নামাজ নাই যার, জানাজা নাই তার। নামাজ নাই যার, আজকের দোয়া তার জন্য না। কথা ঠিক আছে কিনা বলেন? ও যুবকেরা, নামাজ পড়তে ভালো লাগে না? হ্যাঁ, জানো যুবক, এই বৃদ্ধ মানুষটা যখন সিজদা দিবে, তার সেজদা আল্লাহর আরশে যত ভালোবাসার, যুবক তোমার সেজদাটা তার থেকে লক্ষ গুণ ভালোবাসার, লক্ষ গুণ ভালোবাসার। তুমি যখন সেজদা দাও, আল্লাহর ফেরেশতার পর্যন্ত তোমার দিকে তাকিয়ে থাকে। তুমি কেন নামাজ পড়ো না? কেন নামাজ পড়ো না? যুবকরা মসজিদে যায় না, বিড়ি টানে, নামাজে যায় না। তুমি কি মনে করছো এই দোয়া দিয়ে বুঝি কাজ হবে? তুমি নামাজের মধ্যে গিয়ে তোমার অন্তরের আলো সৃষ্টি করো আর হাত পেতে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তুমি যখন কবরবাসীর জন্য হাতটা তুলে দোয়া করবে, তোমার আলোর নূর আল্লাহর আকাশ পর্যন্ত পৌঁছে যাবে, আকাশ পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ সবাইকে কবুল করুক। আমি পরিবর্তনের জন্য কথা বলি, আমি নিজে পরিবর্তন হতে চাই। ওই কবরের জন্য দোয়া করেন, কত বড় দুঃসাহস আপনার, আমার কত বড় দুঃসাহস, কবরবাসীর জন্য আমি দোয়া করছি। কেন আমি বুঝি না? কবরবাসীর যারা ছিল, এখানে বসে এমন ব্যক্তি কথা বলেছে, এখানে বসা ছিল এমন ব্যক্তি বসা ছিল নাই যে আমার বাবা কোথায়, এখানে বসে কথা বলেছে, কোথায় আমার বাবা? কত বড় সাহস আমার, দুঃসাহস। আজকে কবরবাসী নিয়ে কথা বলি, চিন্তা করতে পারি না। আল্লাহ এটাই বলেন, আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল।
তুমি একটা প্রতিযোগিতার মধ্যে পড়ে গিয়েছো। এটা হলো তোমার সম্পদ বাড়ায়, সম্পদ বাড়ায়, সম্পদ বাড়ায়। ব্রেইনের মধ্যে কোনো সম্পদ বৃদ্ধির বাইরে আর কোনো চিন্তা নাই। কিভাবে আমার বাড়িঘর সুন্দর হবে, কিভাবে আমার ঘর সুন্দর হবে, কিভাবে আমার সংসার বড় হবে, কিভাবে আমার ক্ষমতা বেশিক্ষণ থাকবে। কথা ঠিক আছে কিনা বলেন? আমার এর বাইরে চিন্তা হয় না। আমার ব্রেইনের একটা অংশ তো রেখেই দিতে হবে আখেরাতের জন্য। আল্লাহু আকবার বললেন না? হাত্তা জুরতুমুল মাকাবির, তোমার অবস্থা কি হয় যখন কবরের কাছে যাও? যখন কবরে যাওয়া পর্যন্ত তুমি ভুলো না যে কি করতে হবে, বাড়াতি হবে, বাড়াতি হবে। আজকে আমরা কবরে কি নিয়ে যাব? কবরে আমাদের খোরাকটা কি হবে? কবরের খোরাকটা সম্পর্কে কি প্রশ্ন করা হবে? আপনার কবরবাসী যতজন গিয়েছে তাদেরকে প্রশ্ন করা হয়েছে, আপনিও যাবেন, প্রশ্ন করা হবে। কিসের প্রস্তুতি নাও? এখন গিয়ে তোমার ঘুমের প্রস্তুতি আছে, এখন গিয়ে তোমার ঘুমের প্রস্তুতি আছে। তোমার বিছানা ফিট, মশারি টাঙানো হবে, বিছানাটাকে পরিষ্কার করা হবে, তুমি লাইটটা পর্যন্ত জ্বালিয়ে ঘুমাবে না। তোমার একটা ঘুমের একটা পরিবেশ আনবে তুমি, এটার একটা প্রস্তুতি তোমার জেহেনের মধ্যে ঘুরে। কিন্তু কেন তোমার কবরের ঘরটা প্রস্তুত করার তোমার সেই জেহেনের মধ্যে ঘুরে না? কবরটাকে প্রস্তুত করার সেই ধরনের মানসিকতা তোমার মধ্যে কেন সৃষ্টি হয় না? ছোট্ট ঘুমের জন্য এত প্রস্তুত। আজকে চলেন আমরা সেই কবরের জন্য একটু প্রস্তুতি নিই। কারা কারা রাজি আছি দেখি। নারে তাকবীর। ইমান, আমল, আখলাক, কয়টা? ইমান, আমল, আখলাক, এই তিনটা দিয়ে যারা প্রস্তুতি নিয়েছে তাদের জন্য সেখানে সাথে সাথে প্রশ্নের সুযোগ হয়ে যাবে। তারা বলবে, মার রাব্বুকা রাব্বুনাল্লাহ ওয়া মা দীনুক দীনুনাল ইসলাম ওয়া মান হাজার রাজুল বুইসাত ফিকুম মুহাম্মাদুনা নবিয়ুনা ওয়া রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনাদেরকে কবরে রাখার সময় কি বলছিলেন বলেন তো?
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহু আকবার। বুঝা বলছে না না বুঝা বলছে? হ্যাঁ, বুঝে বলেন নাই যে কি বললেন? আপনার বাবাকে রাখলেন, দাদাকে রাখলেন, পাড়া প্রতিবেশীকে রাখলেন, রাখার সময় সবাই সম্মিলিতভাবে
এইভাবে বলছিলেন।
আপনি তাকে রেখে বলতেছেন মিনহা খালাকনাকুম, মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। যখন তাকে বলছেন মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, তখন তার সাথে কি রূহ আছে? তাহলে আপনি কি বলতেছেন? কারে বলতেছেন? মাটিকে বলতেছেন। তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, ওয়াফিহা নুঈদুকুম, আর এখানে আমি তোমাকে আবার স্থাপন করছি, এখানে রেখে যাচ্ছি, মাটির সাথে তোমাকে আবার মিশিয়ে দেওয়া হবে, এখানে রেখে যাচ্ছি। ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, আবার এই মাটি থেকে তোমাকে উঠানো হবে।
সুবহানাল্লাহ বলেন না?
তাহলে আপনাদের রূহ গেল কই? আপনারই তো প্রমাণ যে শুধু রূহ নিয়ে উঠবে না, দেহ নিয়েও উঠবে।